ঠাকুর, মা, স্বামীজিকে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সত্যস্বরুপ ঠাকুরকে ধরলে আর ভয় নাই, কথাটি বললেন রামকৃষ্ণ কথামৃতের লেখক মাস্টার মশাই অর্থাৎ শ্রীম। সৎ প্রসঙ্গ পর্ব ছাব্বিশে আজ আমরা এই নিয়েই একটু স্মরণ মনন করব। মাস্টারমশাই তখন মিহিজাম আশ্রমেই আছেন। তার কাছে ঠাকুর রামকৃষ্ণদেবের কথা শুনতে আসতেন অনেক ভক্ত, এমনকি কলকাতা এবং বাইরে থেকেও ভক্তেরা যেতেন। দু চার দিন থাকতেন ওই নির্জন আশ্রমিক পরিবেশে, ফিরে গিয়ে আবার চিঠির দ্বারা মাস্টার মশাইয়ের সাথে যোগাযোগ রাখতেন। সাংসারিক দুঃখ কষ্টের কথা বলতেন, পরিত্রাণ পাবার উপদেশ চাইতেন। এই রকমই দুজনের পত্র এসেছে। মাস্টার মশাইকে তা পড়ে শোনাচ্ছেন এক ব্রহ্মচারী। কথাবার্তা শুরু হচ্ছে মিহিজাম আশ্রমে ঠাকুর ঘরের ভেতরে বসে। ঠাকুর ঘরের মেঝেতে কম্বলে শ্রীম উত্তর দিকে মুখ করে আর একজন ব্রহ্মচারী পূর্ব দিকে মুখ করে বসে আছেন। কথোপকথন চলছে। শ্রীম ব্রহ্মচারীকে বললেন, সুবাবুর পত্র এসেছে, পড়ুন তো কি লিখেছেন। আচ্ছা, আপনি কিছু লিখেছিলেন খাওয়া পড়া ভোগবিলাসাদি কমানোর কথা, লাইফ সিম্পলিফাই করবার কথা? ব্রহ্মচারী উত্তরে বললেন, আগে ডাইরেক্ট লিখি নাই, তবে এখানে যা কথা হচ্ছে তা লিখে দিয়েছিলাম। যেমন আহার বিহার জীবনের উদ্দেশ্য নয়, ভগবান দর্শনই উদ্দেশ্য। আর আপনি ওই যে বলেন plain living and high thinking, সরল জীবন উন্নত মনন, না হলে ধর্ম জীবনযাপন হয় না। অর্থোপার্জনই সব সময় চলে যায়, তার ওপর আবার এসব নিয়ে যদি অত ভাবতে হয় তবে সময় কোথায় ঈশ্বর চিন্তার? এই রকম সব লিখেছিলাম। শ্রীম বললেন, দেখছি লেগেছে মনে, নইলে এসব আক্ষেপ উক্তি হয় কি? লিখেছেন, সংস্কার ও অভ্যাস এত খারাপ আমাদের যে সব বুঝে শুনেও কিছু করতে পারছি না। এখন ঠাকুর সম্বল আর ঠাকুরের সন্তানেরা, এরা স্নেহ করেন এই ভরসা। ব্রহ্মচারী বলে উঠলেন, আজ্ঞে ঠিক প্রাণের কথাই তো লিখেছেন। অনেক সময় কাঁদেন, বলেন এত আটকে গেছি, নিজের শক্তি নাই উঠি, এখন ঠাকুর ভরসা। শ্রীম বললেন, আহা, ঠাকুরের ওপর ভার যদি দিল তবে আর কি রইল বাকি? তিনি করিয়ে নেবেন যা যা দরকার। সংসারে এত আটকে যায় বলে নিত্য সাধুসঙ্গ সাধুসেবা করতে বলতেন, আর ওই মাঝে মাঝে নির্জন বাসে চলে যাওয়া।
এই যে পারিপার্শ্বিক প্রতিকূল অবস্থা, বিপদসংকুল গার্হস্থ্য জীবন, এ থেকে মাঝে মাঝে সরে যেতে হয়। ঠাকুর এর ওপর খুব জোর দিতেন। তখন কম্পেয়ার করা চলে, কোথায় ছিলুম কোথায় এলুম। মরণের কথা স্মরণ হয়, ঈশ্বর চিন্তা হয়। ব্রহ্মচারী বললেন, আমাদের দেখে বলেন, তোমরা ছেলে মানুষ এইসব করছো, আর আমরা বুড়ো হয়ে গেছি, এখনো কি নিয়ে রয়েছি, এই বলে কাঁদেন। শ্রীম করুণামাখা স্বরে বললেন, আহা, ঠাকুরকে ধরেছেন, আর ভয় নাই, তিনিই সব করে দেবেন। তাঁর কাছে কাঁদলে সহজ হয়ে যায়, যা স্বপ্নের অগোচর তা তিনি সহজ করে দেন, অসম্ভব সম্ভব হয়। গুরুদেব গুরুদেব গুরুদেব, ঠিক পথে নিয়ে যাচ্ছেন তিনি। চোখের জলে সব শুদ্ধ হয়ে যায়। আচ্ছা, ওই চিঠিখানা পড়ুন তো। ব্রহ্মচারী অন্য একখানা চিঠি পড়ছেন, এখানেও সুবাবুরই লিখিত। চিঠিতে তিনি জনৈক ভক্তকে মিহিজামে লিখছেন, এখন অমৃত সাগরের উপকূলে পৌঁছেছ, আর ভয় কি, সব সংশয় দূর হবে। এখন প্রাণপণে সেবা করে জন্ম সার্থক করো। আমি এমনই ফাঁদে পড়ে হাবুডুবু খাচ্ছি, আর কোথাও যাওয়ার উপায় নাই। সময় সময় বসে ভাবি, শ্রী শ্রী ঠাকুরের কৃপায় অনেক ঝঞ্ঝাট কিভাবে যে কাটানো হচ্ছে তা দেখলে চমৎকৃত হতে হয়। কিন্তু এর নিবৃত্তি তো হয় না, এক যায় আর এক আসে। এই চাপে চাপেই জীবন কেটে গেল। ভক্তিভাব বড় মনে স্থান পায় না, সৎকথাও বড় আসে না। কত কত জন্মের সঞ্চিত কুসংস্কার সর্বদা মনে আসছে যাচ্ছে। শ্রী শ্রীমর শ্রীচরণে আমার কথাও জানাবে, তিনি সবই করে দিতে পারেন। শ্রীম, বড় ঝঞ্ঝাটে পড়েছেন, ঠাকুর সদ্বুদ্ধি দেবেন। এই তো সংসারের ছবি, সকলেরই এই। যাদের চৈতন্য হয়েছে কতক, তাঁরা এই চিত্র ধরতে পারেন। ঠাকুরের কৃপা হয়েছে, নচেত নিজের ভুল ধরতে চায় না মানুষ। পড়ুন তো বাকিটা। ব্রহ্মচারী পড়ছেন, আমাদের বয়স হয়েছে, দিন ফুরিয়ে আসছে। এই মনুষ্য দেহ পেয়ে কি করলাম? কেবল কামকাঞ্চনের মধ্যেই পড়ে রইলাম। তোমাদের কথা ভাবি আর মনে হয় তোমরা কি ভাগ্যবান। আমরা পূর্বে ঠাকুরের কথা কত পড়েছি ও শুনেছি, এখন সর্বত্যাগীদের দেখছিও, কিন্তু ভাব হৃদয়ে ধারণ করতে পারি না। কিন্তু এখন যখনই তোমাদের মতন শিক্ষিত অবিবাহিত যুবক ভক্তদের দেখি আর তোমাদের ত্যাগ বৈরাগ্যের কথা ভাবি, তখনই প্রাণে খুব আঘাত লাগে। ভাবি এরাও আমাদের মতন মানুষ ও সংসারে থাকে, কিন্তু তাদের এত ভক্তিভাব আর আমার হয় না কেন? মাস্টার মশাইয়ের উপদেশও সব ঠিক ঠিক পালন করতে পারি না।
আমার জীবনের বাকি সময় কি এভাবেই কাটবে? কি হবে মনে হলেই বিষম যাতনা পাই। তুমি খামের মধ্যে ভালো করে ওখানে যে উপদেশ পাও তা দেবে। ওই সকল কথা জানবার জন্যে মন বড়ই ব্যাকুল হচ্ছে। তুমি কিছু জিজ্ঞাসা করো নাই, কিন্তু আপনা থেকেই সব উত্তর পাইছ। দেখো কি কৃপা। শ্রীম বললেন, তাই ঠাকুর বলতেন ভক্তের চিঠি হলে ছুঁতে পারি। ভক্তের চিঠি পুরাণ, ঈশ্বরের কথা এতে থাকে, বিষয়ের কথা কিছু নেই। দেখুন কেমন ব্যাকুল হয়েছেন। অত বয়স হয়েছে, অত বড় সংসার, অত বিষয় আশয়, টাকা কড়ি, সম্পত্তি, এতে সুখ পাচ্ছেন না। এই সংসারের অবস্থা। যে সংসারের এই চিত্র বুঝতে পারে, ঠাকুর বলতেন তার ঘোর কেটে গেছে, ঈশ্বরের কৃপা হয়েছে। তার কৃপা হলে যেমন বলতেন, হাজার হাজার বছরের অন্ধকার ঘর এক মুহূর্তে আলোকিত হয়ে পড়ে। এসব ঠাকুরের হোপফুল মেসেজ, আশার বাণী সব। এই যে চিঠিখানা লিখেছেন, এতে কবিত্ব নাই, হার্ড ন্যাকেড ট্রুথ অফ সংসার, সংসারের কঠোর সত্যের নগ্ন ছবি আছে। প্রবন্ধ লেখা যায়, এ খুব সহজ, কিন্তু যে গোলক ধাঁধায় পড়েছে সেই বুঝতে পারে ব্যাপার কি। এই চিঠিখানাতে সংসারের একটি ট্রু পিকচার, খাঁটি চিত্র দিচ্ছেন। আর এই ছবিও পাওয়া যাচ্ছে যে কৃপা করে তিনি এই সংসারের গোলকধাঁধার বাইরে নিয়ে যান। দেখুন কি সুন্দর নিজের অবস্থা বর্ণনা করেছেন। ঠাকুরের ওপর যদি ভার দিল, তবে বাকি রইল আর কি। আসলে বন্ধুরা, এই চিঠি দুটোর মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারছি পত্রলেখক সংসারের গোলকধাঁধায় ঘুরছেন ঠিকই, কিন্তু পাশাপাশি ঠাকুরের কৃপায় এই উপলব্ধি হয়েছে যে তিনি বলছেন যে তিনি এর থেকে বেরোতে পারছেন না, কিন্তু চাইছেন, ভরসা কিন্তু করছেন সেই ঠাকুর রামকৃষ্ণদেবের ওপরই। তাই তো শ্রীম বলছেন, সত্যস্বরুপ ঠাকুরকে ধরলে আর ভয় নাই। আজ তাহলে এখানেই থামলাম। ঠাকুর মা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।